আমি আপনার সাথে কথা বলার আগেই দেখছিলাম যে British parliamentary multi parliamentary board তারা একটা বিবৃতি দিয়েছে। তারা উদ্বেগ জানিয়েছে যুক্তরাজ্যে। তারা বলছে যে যুক্তরাজ্যে প্রায় সাত লক্ষ বাঙালি থাকে এবং বাংলাদেশের সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে যে অস্থিরতা তৈরি হবে বা হচ্ছে, সেই রাজনৈতিক অস্থিরতা যে কোনোভাবে যুক্তরাষ্ট্রকে প্রভাবিত করতে পারে, যুক্তরাজ্যে মানে ব্রিটেনকে প্রভাবিত করতে পারে। যেহেতু ওখানকার প্রায় এক দশমিক পাঁচ ভাগ মানুষ বাঙালি, বাংলাদেশের মানুষ, তারা সেখানে বসবাস করে। এবং যুক্তরাজ্যের আন্তঃদলীয় পার্লামেন্টের বোর্ডের পক্ষ থেকে তারা বলছে যে আমাদের কাছে দুই হাজার এভিডেন্স আছে, পরিষ্কার তথ্য আছে। সে তথ্যগুলো প্রমাণ করে যে পাঁচ আগস্টের পরে তখন তারা বলছে যে এক হাজারের মতো মানুষ মারা গেছে সে সময় শিক্ষার্থী ছাত্র জনতা, এবং তারপরে দুই হাজারের মতো মানুষ বা ছাত্র জনতা নিহত হয়েছে এবং তাদের বিভিন্ন ধরনের মানবাধিকার লঙ্ঘনের যে তথ্যগুলো আছে সেটা তারা প্রকাশ করছে এবং আজকে প্রথম আলো বিভিন্ন পত্রিকায় সে রিপোর্টটা আছে। এবং তারা শুধু যুক্তরাজ্যের কথাই বলছে না, তারা বলছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতেও এটা প্রভাব বিস্তার করবে, কারণ ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতেও বাঙালিরা থাকে, সেখানেও বিভিন্ন দলের এবং মতাদর্শের লোকজন আছে। এবং সেখানে দেখলাম শেখ হাসিনার বোনের মেয়ের কথা উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনা শেখ মুজিবের নাতির কথা উল্লেখ করা হয়েছে, যিনি যিনি একজন মন্ত্রী সেখানকার, টিউলিপের কথা বলা হয়েছে যে সেটা তাদেরকে নানাভাবে প্রভাবিত করবে।
টিউলিপ টিউলিপ সিদ্দিক
একটা দিক। দুই নম্বর, যে বাংলাদেশের যে জাতিসংঘ প্রতিনিধি, সেখানে যে মানবাধিকার বা বাংলাদেশের যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা, বিচার বিভাগের কি অবস্থা, অভ্যুত্থান উত্তর পরিস্থিতির যে যে সন্ত্রাস নৈরাজ্যকর পরিস্থিতি, সেই ক্ষেত্রে তারা কাজ করার জন্য জাতিসংঘ যাচক হয়ে সহযোগিতা করার জন্য সেখানে তাদের প্রতিনিধি দল গিয়েছিল এবং তারা সেখানে একটা অফিস নির্মাণ, অফিস সেখানে রেখে সেখানে কাজ করতেছে।
স্থাপনের
সেখানে দেখলাম বাধার, সেখানে জামাত ইসলাম সহ কিছু কিছু সংগঠন তারা সেই বিষয়ে আগ্রহী না এবং তারা তিনটা তিনটা বিষয় পরিষ্কার করেছে যে সেখানে মানবাধিকার লঙ্ঘনের তার স্পষ্ট লঙ্ঘন করছে। তার একটি বিষয় তারা উল্লেখ করছে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলো ন্যূনতম কোনো তদন্ত ছাড়াই সেই মামলাগুলো দায়ের করা হচ্ছে এবং জেলে পোরা হচ্ছে মানুষগুলোকে। এই যে এই জিনিসগুলোর নানা একটা দিক আছে। বাংলাদেশে আমরা পাঁচই আগস্টের আন্দোলনের, এটা চৌত্রিশ দিনের কথা বলা হলে এই আন্দোলন আসলে দীর্ঘদিন। শেখ হাসিনা দুই হাজার আট সালে ক্ষমতা আসলে আমরা পাঁচ বছর বৈধ ক্ষমতা ধরতে পারলাম, তখন থেকে অগণতান্ত্রিক কিছু কর্মকাণ্ড শুরু হয়েছে। আমরা সাড়ে পনেরো বছর টোটালি বলছি, সাড়ে পনেরো বছরে নানা ধরনের অগণতান্ত্রিক অগণতান্ত্রিক অনিয়ম, দুর্বৃত্তায়ন, লুটপাট, সন্ত্রাস, ফ্যাসিবাদী নানা ধরনের প্রবণতা, ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদী প্রবণতা একটা সংজ্ঞা অবশ্যই রাষ্ট্রবিজ্ঞানে আছে। আমরা তো সেটা যেমন এখন অভ্যুত্থান বলছে, বিপ্লব বলছে, সংবিধান নিয়ে নানা ধরনের কথা বলছে, কথাবার্তা বলছে। আমি নিজে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, কিন্তু আমার কথার সাথে আচ্ছা আচ্ছা শিক্ষিত লোকরা যখন টেলিভিশনে টক শোতে কথায় কাগজে লিখছে, তখন আমার জানার সাথে, আমার জানা জ্ঞানের সাথে, তথ্যের সাথে জিনিসগুলো মেলে না।
আমি মেলাতে পারি না। তখন যাই হোক, সেটা বলার জন্য মানুষ বলে, বলার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেমন বলছে, কিসের বৈষম্য, কার সাথে বৈষম্য, কোন অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, লেখাপড়া, শিক্ষা, স্বাস্থ্য, আমি কোথাও দেখছি না যে কোন বৈষম্যের সাথে কোথা কোন বৈষম্যকে তারা ইন্ডিকেট করছে। এখন আমি যদি মোটা দাগে রাজনৈতিক বৈষম্যের কথা বলি, যে বিগত সরকারের সময় যে রাজনৈতিক সংস্কৃতি, রাজনৈতিক ধারা, যে প্রতিহিংসা রাজনীতি ছিল, বর্তমান সরকারের সাথে সেই সম্পর্কের গুণগত যে পার্থক্য, আমি কিভাবে গুণগত পার্থক্যগুলোকে আলাদা করব যে এই সরকারের সাথে এই সরকারের এই জায়গায় পার্থক্য আছে, আমি সেইভাবে এখন এখন অনেকভাবে মিডিয়াতে আসছে, পত্রপত্রিকা আসে, অনেক আলোচনা আলোচক করছে যে বিগত সরকারের সময়ের যে ফ্যাসিবাদী প্রবণতাগুলো ছিল, যে প্রতিপক্ষের মতামত, প্রতিপক্ষের ধারণা, প্রতিপক্ষের চিন্তা, প্রতিপক্ষের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করতে হবে, দমন করতে হবে। যেমন গত দুই দিন আমাদের প্রথম আলো, ডেইলি স্টার, বাংলাদেশের একটা স্বীকৃত প্রথম সারির পত্রিকা, যে পত্রিকাকে শেখ হাসিনা নিজে নিজে সাক্ষাৎকারে বলছে আমি এই পত্রিকা পড়ি না, তিনি এই পত্রিকা পারলে নিষিদ্ধ করেন। এই পত্রিকার বিরুদ্ধে নানা ধরনের, ওনার ছেলে জয়ও এই বিষয়ে কথা বলেছেন। এই পত্রিকার বিভিন্ন কর্পোরেটকে তাদেরকে যে মিডিয়া থেকে যে বিজ্ঞাপন দেওয়া হতো সেটাও নিষিদ্ধ করেছে। সেই পত্রিকা বরাবরই শেখ হাসিনা বা বিগত শাসক, যে কোনো শাসকের, সব শাসকই বিরোধিতা করেছে। তারা যে যুক্তিগুলো দিচ্ছে, যখন সেখানে পুলিশ আছে, প্রশাসন, তারা সেগুলো মানছে না, তাহলে ওইগুলো বুঝি না, গণতন্ত্র টনতন্ত্র বুঝি না, আমরা বলেছি আমরা এটা করতে হবে। এটা হলো একটা। স্কুল কলেজের ছেলে মেয়েরা যে মারামারিগুলো করছে, মানে টুর্নামেন্টের মতো বিষয়, কলেজ টু কলেজ, আগে কখনো দেখিনি। আন্দোলন সংগ্রাম আমরাও করেছি, নব্বইয়ের গণ অভ্যুত্থান মুস্তাক ভাইয়ের নেতা ছিলেন, আমরা শহরের মফস্বল শহরের কর্মী ছিলাম, হ্যাঁ, আমরা সেখানে কাজ করেছি। নব্বইয়ের অভ্যুত্থানের পর আমাদের ঢাকা থেকে নির্দেশ আসলো, আমরা তো আমাদের সিরাজগঞ্জে তখন ছিলাম, কখনো তো এরকম নৈরাজ্য কখনো দেখিনি। আমার পাড়ায় ছিল স্বরাষ্ট্রমন্ত্রীর বাসা doctor M A Matin, doctor M A Matin বাসা আমাদের বাসার সামনে ছিল, তো সেখানে কোনো কিছুই ঘটে নাই, কারো বাসায় কোনো হামলা টামলা হয়নি। তো এই যে আমরা এখন আমরা সভ্য হয়েছি, মানবিক হয়েছি, গণতন্ত্র কথা বলি এখনকার ছেলেমেয়েরা, তাহলে এগুলোর সাথে তো মেলে না। একটা হচ্ছে মারামারি, গন্ডগোল, হানাহানি এটা হতে পারে, কিন্তু লুটপাট লুটপাট হচ্ছে। এখানে দেখলাম একটা প্রিন্সিপাল বক্তব্য দিচ্ছে যে না বাবা তোমরা এরকম করো না, প্রিন্সিপালকে বলছে ভুয়া ভুয়া। আমরা সেটা চিন্তা করতে পারি আমাদের জীবন দশা, কোনো শিক্ষককে ভুয়া ভুয়া বলবো, প্রিন্সিপাল তো চিন্তাই করতে পারি না। আমাদের স্কুলের শিক্ষকদের আমরা এগুলো আমাদের আমাদের মূল্যবোধের সাথে যায় না। এই যে বিষয়গুলো সেগুলো কেন হলো? এখন একটা নানা কারণে এই বিষয়গুলোকে জায়েজ করা হচ্ছে যে অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে এরকম একটা হইতে পারে। এই অভ্যুত্থান পরবর্তী এটা অস্বাভাবিক একটা ঘটনা। এই অভ্যুত্থানটা যে ছেলে মেয়েগুলো আসছে সেটা একটা অস্বাভাবিক একটা পরিস্থিতির মধ্যে দিয়ে অস্বাভাবিক একটা ঘটনা ঘটছে, তার জন্য কিছুদিন পর্যন্ত সেই কাজটা হইতে পারে। একদিকে সরকার বলছে যে সরকারের যেমন সেনাবাহিনীকে নামানো হলো, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিল, সেটা প্রায় তিন মাস তিন মাস ধরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পর আবার নতুন করে যেমন শাহবাগে বিজেপি নামানো হলো, বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন নামানো হলো। এই যে জিনিসগুলো একটা জনজীবনে স্বস্তির জায়গা থেকে একটা সংকটের জায়গা, একটা ভয়ের জায়গা, একটা আতঙ্কের জায়গা তৈরি হয়েছে। অনেকগুলো ইস্যু এই সময়কালে এসেছে। যেমন আমি যদি বলি আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, কারো কোনো নিরাপত্তা নাই, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই, দখলের শুধু লেভেলটা পরিবর্তন হয়েছে। আগে আওয়ামী লীগ করতো, তো ইউনূস সাহেব অন্তর্বর্তী সরকার, তাদের তো কোনো দল নাই এভাবে। তাহলে অন্তর্বর্তী সরকারের দল না থাকলে দলের ছায়ায় যারা আছে, আমরা জামাত ইসলামকে ধরতে পারি, বিএনপিকে ধরতে পারি, তারা এটা হাত বদল হয়েছে। তাহলে হাত বদল হয়েছে। সিন্ডিকেটের কথা আওয়ামী লীগের সময় সিন্ডিকেট ভাঙা যাবে না, ভাঙা ভাঙা ভাঙতে পারবো না, আওয়ামী লীগের নেতৃত্ব বলেছে। এখন সিন্ডিকেট কেন ভাঙা যাচ্ছে না? শিক্ষা প্রতিষ্ঠানগুলো অস্থিরতা চলছে, দ্রব্যমূল্যের দাম কয়েক গুণ বেড়েছে। আমি শ্রীলঙ্কার কথা যদি বলি যে শ্রীলঙ্কা দুই বছর আগে জুলাই মাসে অভ্যুত্থানটা হয়েছিল, সেই সংকট মোকাবেলা করে শ্রীলঙ্কার জিডিপি এখন ঊর্ধ্বমুখী। শ্রীলঙ্কা সেই অভ্যুত্থানের পরে তারা তিনটা নির্বাচন করেছে, সেখানে একটা বিকল্প তারা বামপন্থীরা ক্ষমতায় আসছে। বামপন্থী দিশানায় ক্ষমতা আসার পর দশ দিনের মাথায় সেখানকার দ্রব্যমূল্য কমেছে, ট্যাক্স কমেছে। তারাও ডিফল্টার, পৃথিবীর মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একমাত্র দেশ যেটা আইএমএফ যাদেরকে দেউলিয়া ঘোষণা করেছে। সেই অবস্থা থেকে শ্রীলঙ্কা ঘুরে দাঁড়িয়েছে। শ্রীলঙ্কা ওখানে মাস্টার মাইন্ড নাই, সেখানে প্রফেসর ইউনূসের মতো এরকম জ্ঞানী পণ্ডিত ব্যক্তি, নোবেল লরিয়েট নাই। সে অবস্থা থেকে শ্রীলঙ্কা যদি ঘুরে দাঁড়াতে পারে, বাংলাদেশ কেন পারবে না? সামান্য একটা বিষয়, ব্যাটারি চালিত রিক্সা, অস্থিরতা, যে এগুলো কাদের, এগুলো সবই কি